কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Bongo Rumi. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে পিঙ্ক শাড়ির ওপর একটা সরস্বতী পুজোর মেকআপ লুক শেয়ার করার জন্য। আজকে কিন্তু আমি পিঙ্ক শাড়ির ওপর একটা সরস্বতী পুজোর স্পেশাল মেকআপ লুক নিয়ে চলে এসেছি। আর আজকের লুকটা কিন্তু শুধুমাত্র সরস্বতী পুজো স্পেশাল নয়, সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কিন্তু আজকের এই মেকআপ লুকটা। আর আজকের লুকটা আমি কিন্তু খুব সফটের ওপর করার চেষ্টা করেছি। খুব অল্প কিছু প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকের মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। আর যা যা প্রোডাক্ট ইউজ করেছি সব কিন্তু দশ থেকে কুড়ি টাকার মধ্যে। আর তাছাড়াও কিন্তু আজকের লুকটা আমি ক্যারি করেছি জুটের এই জুয়েলারিটা দিয়ে, মানে হ্যান্ডমেড জুয়েলারি দিয়ে কিন্তু আজকের লুকটা আমি ক্যারি করেছি। তোমরা চাইলে যে কোনো জুয়েলারির সাথে কিন্তু এই লুকটা ক্যারি করতে পারো, ভীষণই ভালো লাগবে। আর এই লুকের ছবি রিলসগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু ইনস্টাগ্রামে আমায় ফলো করতে একদম ভুলো না। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটা শেষে কিন্তু ইনস্টাগ্রামটায় গিয়ে আমার ফলো করে দিও। ভালো ভালো রিলস আর ছবির জন্য কিন্তু তোমরা অবশ্যই আমি ইনস্টাগ্রামে ফলো করতে পারো।
তো মেকআপ করার আগে কিন্তু ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হয়। আমি আমার ফেসটা খুব ভালো করে কিন্তু ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে ডাবর গুলাবরি এই রোজ ওয়াটারটা আমি অ্যাপ্লাই করছি। তো হাতের মধ্যে রোজ ওয়াটারটা ঢেলে নিয়ে কিন্তু আমি ফেসের মধ্যে ড্যাব ড্যাব করে বসিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো টোনার কিন্তু ইউজ করতে পারো। এরপরে আমি এখানে পন্ডসের এই ময়শ্চারাইজারটা ইউজ করছি। এই ময়শ্চারাইজারটার প্রাইস তো তোমরা সবাই জানো পাঁচ টাকা। তো আজকের লুকটা যেহেতু দশ থেকে কুড়ি টাকার মধ্যেই ক্রিয়েট করার চেষ্টা করব, সেই জন্য কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করছি। ভীষণই ভালো একটা ময়শ্চারাইজার, তোমরা যে কোনো ময়শ্চারাইজার কিন্তু ইউজ করতে পারো। এরপরে আমি নিয়ে নিয়েছি জয়ের এই লিপ বামটা। আজকে জয়ের এই লিপ বামটাই কিন্তু আমি অ্যাজ আ প্রাইমার ইউজ করছি। খুব অল্প পরিমাণে নিয়ে কিন্তু আমি ইউজ করছি। তোমরা চাইলে ভ্যাসোকিয়ারও ইউজ করতে পারো। আর এই লিপ বামটা কিন্তু তোমরা পনেরো টাকার মধ্যেই পেয়ে যাবে। এরপর আমি এখানে দশ টাকার এই কাজলটা নিয়ে আমার আইব্রোটা ভালো করে কিন্তু হালকা করে ফিল করে নিচ্ছি। তোমরা কিন্তু ভালোভাবে ফিল করে নেবে। আর তোমরা চাইলে পাঁচ টাকার যে আইব্রো পেন্সিলটা পাওয়া যায় ওটা দিয়েও করতে পারো। তারপরে আমি কোম করে নিচ্ছি স্পুলি দিয়ে। এরপরে আমি এখানে স্প্রিঞ্জের বিবি ক্রিমটা নিয়ে নিয়েছি। আর এই বিবি ক্রিমটা দিয়ে আমি আমার আইব্রোটা ভালো করে কিন্তু শার্প করে নিচ্ছি। আইব্রোটা ভালো করে কিন্তু শার্প করে নিতে হবে, এতে কিন্তু তোমার আইব্রোটার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে।
আর যে কোনো মেকআপ করার আগেই কিন্তু স্কিনটাকে ভালোভাবে প্রিপারেশন করে নিলে কিন্তু মেকআপের ফিনিশিং অনেক ভালো আসে। এরপরে আমি একটা ভেজা বিউটি ব্লেন্ডার থেকে জলটাকে চিপে নিয়েছি, তারপর কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। তো আজকে আমার বেস মেকআপটা ক্রিয়েট করার জন্য কিন্তু আমি স্প্রিঞ্জের এই বিবি ক্রিমটাই ইউজ করছি। এই ক্রিমটা কিন্তু তোমরা দশ টাকাতেই পেয়ে যাবে। তো ফেসের মধ্যে কিন্তু আমি বিবি ক্রিমটা লাগিয়ে নিয়েছি, তারপর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু হালকা হাতে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে সময় নিয়ে একটু ব্লেন্ড করবে যাতে সমস্ত প্রোডাক্টটা তোমাদের স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর আমি স্পন্সের এই পাউডারটা নিয়ে নিয়েছি আর বিবি ক্রিমটার মধ্যে পাউডারটা একটু অ্যাড করে নিয়েছি। এরপরে কিন্তু আমি এটা অ্যাজ আ কনসিলার ইউজ করে নিচ্ছি। হাইলাইটেড জোনগুলোতে আমি ভালো করে কিন্তু এই কনসিলারটা ইউজ করে নিচ্ছি। তারপর কিন্তু আমি বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো এক্সট্রা প্রোডাক্ট ফেসে না থাকে। এরপর আমি এখানে একটা ব্রাউন শেডের লিপস্টিক নিয়ে নিয়েছি আমার ফেসটাকে কন্ট্রোল করার জন্য। তো আমি ভালো করে কিন্তু লিপস্টিকটা দিয়ে আমার ফেসটা কন্ট্রোল করে নিচ্ছি আর বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো লাইন না বোঝা যায়। এরপরে একটা পিঙ্ক শেডের লিপস্টিক নিয়ে নিয়েছি। এই লিপস্টিকগুলো কিন্তু তোমরা দশ থেকে কুড়ি টাকার মধ্যেই পেয়ে যাবে। তো এই লিপস্টিকটা নিয়ে কিন্তু আমি অ্যাজ আ ব্লাশার অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি অ্যাপ্লাই করে নিলাম। তারপর কিন্তু আমার ফুল মেকআপটা সেট করার জন্য আমি পন্ডসের এই পাউডারটা ইউজ করছি। ভালো করে কিন্তু ফেসের মধ্যে পাউডারটা ইউজ করে নিলাম। তারপরে আমি সেম কাজলটা কিন্তু পরে নিলাম আমার চোখে, আর কোনো লাইনার ইউজ করছি না, যেহেতু আজকের মেকআপটা দশ টাকার মধ্যেই, সেই জন্য কিন্তু কাজলটা দিয়েই লাইনার পরে নিচ্ছি। আজকে আমি আমার আই মেকআপটা করার জন্য কিন্তু কোনো আইশ্যাডো প্যালেট ইউজ করছি না। তো আমি লিপস্টিকটা দিয়েই কিন্তু আমার আই মেকআপটা ক্রিয়েট করছি। অল্প অল্প করে কিন্তু লিপস্টিকটা দিয়ে আমি ভালো করে আমার আই মেকআপটা ক্রিয়েট করে নিচ্ছি। তারপর এখানেই গোল্ডেন শিমারি পাউডারটা একটু আইবলের ওপর কিন্তু আমি অ্যাপ্লাই করে দিলাম যাতে আমার আই মেকআপটা দেখতে অনেক সুন্দর লাগে সেই জন্য। এরপরে আমার ফেসে থাকা এক্সট্রা পাউডারটা কিন্তু আমি ঝেড়ে ফেলে দিলাম। এরপর আমি আমার ফেসটা হাইলাইট করার জন্য কিন্তু সেম শিমারি পাউডারগুলো ইউজ করছি। খুব অল্প অল্প করে কিন্তু নিয়ে আমি ইউজ করছি। এই শিমারি পাউডারগুলো কিন্তু একদমই বেশি পরিমাণে নেওয়া যাবে না। আর আজকের মেকআপটাই কিন্তু আমি খুবই অল্প কিছু প্রোডাক্ট দিয়ে ক্রিয়েট করার চেষ্টা করলাম। তারপর কিন্তু আমি এই লিপস্টিক দুটোকে মিক্সড করে আজকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই লিপস্টিকগুলো তো আমি মিশো থেকে নিয়েছিলাম, এক একটা কিন্তু কুড়ি টাকা করেই পড়েছিল। সো আমার ফুল মেকআপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা ফুল লুকটা দেখে নাও।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়।
আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও আমাকে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।
কি চায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।